গাজোল সফর শেষ করে মুখ্যমন্ত্রী ফিরে যেতেই কালো পতাকা হাতে বিক্ষোভে ফেটে পড়লেন আদিবাসী সমাজের সদস্যরা। আদিবাসী সেঙ্গেল অভিযানের নেতৃত্বে পরিচালিত হয় বিক্ষোভ। বিক্ষোভকারীদের অভিযোগ, চলতি মাসের এক তারিখ তারা আদিবাসী ভাষায় পর্যাপ্ত শিক্ষক নিয়োগ, ভুয়ো এসটি সার্টিফিকেট সমস্যার সমাধান, আদিবাসীদের জমি দখল বা হস্তান্তর, সারনা ধর্ম স্বীকৃতির দাবিতে ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসন মারফত মুখ্যমন্ত্রীর কাছে স্মারকলিপি দিয়েছিলেন। কিন্তু বুধবার মুখ্যমন্ত্রী সে বিষয়ে কোনো কথা বলেননি। এ বিষয়ে তাই গাজোল থেকে মমতার ফিরে যেতেই শুরু হয়ে গেল বিক্ষোভ। তাদের দাবি, মুখ্যমন্ত্রী আদিবাসী বিরোধী, এমনকি বাংলায় বন্ধ ডাক দেওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। এই ঘটনার সামনে আসতেই শুরু হয়েছে ব্যাপক রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, আদিবাসীরা মুখ্যমন্ত্রীকে চিনে গিয়েছেন। তৃণমূল আমলে একজন আদিবাসী সাংসদকে আক্রান্ত হতে হয়, আদিবাসীরা এবারে জবাব দেবেন। যদিও তৃণমূলের দাবি, মুখ্যমন্ত্রী সব সময় আদিবাসীদের পাশে রয়েছেন, কারোর কোনো দাবি থাকলে তা খতিয়ে দেখা হবে।
গত এক তারিখে বিডিওর মারফত, ডিএম মারফতের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে একটা মেমোরান্ডাম দাবি দেওয়া দিয়েছিলাম আমরা, এবং সবাই আমরা অবগত ছিলাম যে তিন তারিখে গাজোলে এসে Mamata Banerjee এটার সম্বন্ধে কড়া বার্তা দিবেন। কিন্তু আমরা যেটা দেখলাম, এখানে আদিবাসী নিয়ে একটা শব্দও খরচ করতে পারলেন না। খুব দুঃখের বিষয়। আমাদের ডিমান্ড ছিল আদিবাসীদের সান্তালি ভাষার মাধ্যমে পঠন পাঠন যেই সব স্কুলে চলছে সেই সব স্কুলে পর্যাপ্ত শিক্ষক এখনও পর্যন্ত নেই, যার ফলে ছাত্র ছাত্রীদের প্রচণ্ড অসুবিধা মানে ভুগতে হচ্ছে। এবং আদি এখানে দেখছি যে আদিবাসীদেরকে হত্যা করার সমান ছাত্র ছাত্রীদেরকে তাদের মৌলিক অধিকার থেকে তাদেরকে হনন করা হচ্ছে। এটা আমাদের দাবি ছিল। এটার সাথে আমাদের এসটি সার্টিফিকেট ভোগ মানে fake ST certificate পশ্চিমবঙ্গে পুরোপুরি ভরে গেছে। এটার সম্বন্ধে কোনোভাবে রাজ্য সরকার কোনো পদক্ষেপ নেয়নি। এটাও আমরা ডিমান্ড রেখেছিলাম যাতে এটার উপরে যাতে রাজ্য সরকার পদক্ষেপ নেয়, মুখ্যমন্ত্রী পদক্ষেপ নেই, যারা ধারণকারী এবং যারা প্রদানকারী তাদের উপরে আইনগত ব্যবস্থা নেওয়া হোক, এটাও দিয়েছিলাম। এর সাথে আদিবাসীদের সম্পত্তি মানে ভরি ভরি ক্রয় বিক্রয় হচ্ছে এবং দিন দুপুরে নাম চেঞ্জ হচ্ছে, এবং মুখ্যমন্ত্রী স্টেজে যায় ভাষণ মারে যে আদিবাসী সম্পত্তির উপরে হস্তান্তর করা যাবে না, সেটার উপরে পদক্ষেপ কড়া পদক্ষেপ নিচ্ছি। কিন্তু আজকের আমরা দেখলাম যে এখানে ভরে ভরে আদিবাসী ভূমি থেকে উচ্ছেদ হচ্ছে, মানে লাইফ লাইন থেকে উচ্ছেদ হচ্ছে। আর একটা দাবি ছিল আমাদের সারনা ধর্মের কোড। এইসব দাবি নিয়ে আমরা মমতা ব্যানার্জিকে আমরা মেমোরান্ডাম দিয়েছিলাম, কিন্তু আজকে জনসভায় একটা শব্দও রাখলেন না। আদিবাসী সমাজ আর Adivasi Sengel Abhiyan আমরা খুব বিক্ষোভ হয়ে যে কালো ঝান্ডা কালো পতাকা দেখাচ্ছি, এবং আমরা আগামী দিনে ডিসেম্বরের মাসের মধ্যেই আমরা পুনরায় যে মুখ্যমন্ত্রী আদিবাসী বিরোধী এটা আমরা প্রমাণ পেলাম, এটার জন্য আমরা পুনরায় বাংলা বন্ধ আমরা ডাকতে বাধ্য থাকব।